আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তাফসির। নাম্বার সাত, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা। নাম্বার আট, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার নয়, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার দশ, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস।